আমরা এখন আফগানিস্তানের সব থেকে লাক্সারিয়াস বাসে জার্নি করব বারোশো কিলোমিটার হেরাত শুধু বাস দেখুন এখানে ভাই কি লাক্সারিয়াস সব বাস এই যে আফগানিস্তানের আর আমাদের বাস আছে এটা এখন ওভারটেক করবে বাসকে একশো স্পিডে ভাই বাইরে ভাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো তালেবানদের দেশ আফগানিস্তানের বিলাস সব বাস ভ্রমণ কোটি টাকার মার্সিডিজ বেঞ্জে আজকে যাবো রাজধানী কাবুল থেকে হেরাত যা ইরান সীমান্ত অবস্থিত আসলে আফগানিস্তানে এত লাক্সুরিয়াস বাস চলাচল করে যা অনেকেরই অজানা যুদ্ধ বিধ্বস্ত দেশটির যোগাযোগ ব্যবস্থা এছাড়া নৈসর্গিক অপরূপ সৌন্দর্য আমাকে বরাবরই মুগ্ধ করেছে এর একদিকে পাহাড় মরুভূমি যেমন রোমান্সকর আবার অন্যদিকে ঐতিহাসিক ও নৈসর্গিক সব দৃশ্যপট কি নেই এই দেশটিতে এই ভিডিওতে দেখাবো আপনারা কাবুল থেকে কিভাবে হেরাতে যাবেন কোথায় থাকবেন কি খাবেন তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল গাইস অ্যান্ড আমরা এখন আফগানিস্তানের সব থেকে লাক্সারাস বাসে ভ্রমণ করবো শুধু বাস দেখুন এখানে ভাই কি লাক্সের সব বাস আমাদের বাস দেখুন এটা যেটা হচ্ছে মার্সিডিস বেঞ্চ এবং আমাদের টিকিট হচ্ছে দুই হাজার এবং আমরা এখন ব্যাগ রাখছি মানে আপনার বারোশো কিলোমিটার জার্নি করবে একদম হেরাত মানে ইরানের বজাত মনে কাবুল থেকে যেটা আফগানিস্তানের রাজধানী এবং যারা বাংলাদেশে বাস লাভ তাদের কিন্তু অবশ্যই দেখতে হবে শুধু আপনাদের জন্য আফগানিস্তানের বাস ভ্রমণ করতেছি স্থানের আমার ভাই বলতেছে চিটাগং থেকে আসছো এ ভাই চিটাগং वाला है ঢাকা वाला है খুলনা আম কুমিল্লা वाला है सब ভাই বাংলাদেশে সবকিছু এখন বসে আছি একদম ফ্রন্টে আর এটাও আমার ড্রাইভার ভাই আফগানিস্তানের এই যে ড্রাইভার ভাই এই যে সব কিন্তু আর দেখুন যে সিস্টেম এখানে কিন্তু ম্যাচ সিস্টেম আছে এই যে এই যে দেখুন পুরো ম্যাচ সিস্টেম এই বাসগুলোতে আপনি এইভাবে বসে যাইতে পারবেন এবং এখানে কিন্তু জুতা পরে এলাও না আপনাকে জুতা খুলে একটা পলিথিন রাখতে হবে আর এই যে বালিশ আপনি চাইলে এখানে এইভাবে ঠিক এইরকম করে বসে যাইতে পারবেন একবার ভাবেন যে বাসের নিচে সম্পূর্ণ কিন্তু ম্যাচ এই যে সব ম্যাট আর সিট এরকম তো এইভাবে শুয়ে শুয়ে আপনি একবার ভাবেন যে বাসে এরকম সিস্টেম আফগানিস্তানে এবং আপনি এখানে বসে সবাই আড্ডা দিতে পারবেন কোনো সমস্যা নাই এত সুন্দর সিস্টেম এই যে দেখুন আমার সব হেরাতের ভাই ভাই তুর্ক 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 আচ্ছা আসলে ওদের ভাষা আপনার হচ্ছে না এই যে বাস এই যে সবগুলোই হচ্ছে মার্সিডিস বেঞ্চ মানে আপনার হচ্ছে জার্মানি এবং এখানকার ড্রাইভার গুলো সবসময় তুজবি পরে একবার ভাবেন সময় আল্লাহর নাম সবাই এখানকার এই জিনিসটা আমার খুব ভালো লাগলো আর আমাদের ড্রাইভারের নাম হচ্ছে সাইদ হাবিব কি সুন্দর একটা নাম তো একবার ভাবেন যে তারা বাসেও প্রার্থনা করে দোয়া করে আল্লাহর কাছে মাপ চায় এই জিনিসটা আফগানিস্তানে দেখে জাস্ট আমি অবাক এখানকার সিটগুলো হচ্ছে আপনার হচ্ছে টু বাই ওয়ান এই পাশে ওয়ান ওই পাশে টু এবং খুবই কমফর্টেবল আর একটা কথা বলিস মাঝখানে যে স্পেসটা কিন্তু বিশাল একটা স্পেস এখানেও মানুষ বসে থাকতে পারবে বালিশের সিস্টেম আছে এবং টোটাল ফোরটি মানে চল্লিশটা সিট চল্লিশ জন বসতে পারবে কিন্তু এই বাসগুলো অনেক লম্বা মানে বিশাল লম্বা দেখতে পাচ্ছেন আর খুবই মানে লাকজুরিয়াস বলতে পারেন যে এখানকার বাসগুলোকে তারা সাজাই গোসাই রাখে এরকম একটা ব্যাপার তো যাই হোক আমাদের সিট হচ্ছে সামনে এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড তো এখনই রওনা দেবো একটু সন্ধ্যা হয়ে যাবে আর কি কারণ এখানকার বাসগুলো একটু সন্ধ্যার সময় ছাড়ে যেহেতু একদম ইরানের বর্ডারে যাবে তার মানে রাতেই আমাদের জান হবে এরপর আবার সকাল থেকে আমরা মানে অন্য প্রদেশ আমরা এখন আছি কাবুলে তখন অন্য প্রদেশে চলে সন্ধ্যা ছয়টার সময় আমরা রওনা হয় রাজধানী কাবুল থেকে হেরাতের উদ্দেশ্যে তবে এই টার্মিনালের নাম কাবুল আড্ডা আপনারা যখন হেরাতে যাবেন তখন টার্মিনাল থেকে ইনস্ট্যান্ট টিকিট পাবেন কাবুল থেকে হেরাতে দূরত্ব এগারোশো কিলোমিটার ভাড়া বিজনেস ক্লাসে দুই হাজার আফগানি যা বাংলাদেশের টাকায় পঁয়ত্রিশশো টাকা সময় লাগে ১৬ থেকে আঠারো ঘন্টার মতো আসলে আফগানিস্তান ভৌগোলিক দিক থেকে একদমই আলাদা এই দেশটির সৌন্দর্য ভ্রমণ পিয়াসীদের কাছে অনেকটাই অজানা অপরিচিত আফগানিস্তানের দক্ষিণে প্রতিবেশী দেশ পাকিস্তান এর উত্তরে তুর্কমিনিস্তান উজবেকিস্তান ও তাজিকিস্তান পূর্বে চীন এবং পশ্চিমে ইরান মূলত এই রাস্তাটি ইরানের সাথে বাণিজ্যিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাস্তা যার ফলে আফগানিস্তানের সবচেয়ে ব্লাশ বহুল বাস গুলো এই রুটে চলাচল করে একজন বাংলাদেশি হিসাবে এত লাক্সারিয়াস বাস দেখে সত্যি অবাক হয়েছিলাম এরপর সিদ্ধান্ত নিই মোল্লাদের দেশে বাস ভ্রমণ করব। আসলে এই বাসগুলো চায়না ডুবাই ও পাকিস্তান থেকে আসা সংযুক্ত আরব আমিরাতের ডুবাইয়ের গাড়ির মার্কেট থেকে ইউরোপিয়ান সব ব্র্যান্ডের পুরানো ব্লাউজ বল বাস রি হয়ে আসে আফগানিস্তানে যেমন মার্সিডিজ বেঞ্জ ভলভো ম্যানের সেকেন্ড হ্যান্ড ইউনিট বাসগুলো সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এর টোটাল সিট সংখ্যা চল্লিশটি প্রতিটি বাসে ব্যবহার করা হয়েছে তিনটি করে দরজা কোটি টাকার বাসগুলো যেন সব রেসে মেতে ওঠে পাহাড়ি রাস্তায় যতই রাত নামে বাসের ড্রাইভারদের রেসিং ততই বাড়ে এমন সিঙ্গেল রাস্তায় বাসের সামনে সিটে বসে বেশ উপভোগ করছিলাম যাওয়ার পথে আমাদের বেশ কিছু ঐতিহাসিক গ্রাম শহরের উপর দিয়ে যেতে হবে যেমন সুলতান মাহমুদের গজনি শহর এছাড়া কালাত কান্দাহার ফারাহ ও হেরাত

شب مرسیدیز بیند او واقعاً ما گفتم میگم این بچه لحظه نمیرد نمیرده؟ نه ما گفتم از چیز پس او مای گاد اررکوم سینگل اوی زیست ایتا درکمی بابا زی اکشو بیش گفتی تا صوت سپاس گدا اگه برای تو بگو کارسال بچه از چکبه که ها به غربا آهان این بغال از بسته کلان خراک از دست ايله می بازارم چلیده بودیم مادر من خوب شد که نخاله بود ما یک دو تا باس او ماشین از گردساز از تاکت بود از سی از تاکت بود کرم بود مادر کوتش او پری با اینو کو بغت دیکھو دیکھو কত মাইজ بود جی رو لے শুধু مارچ বেঞ্জেরই খেলা মার্সিডিজ বেঞ্চ ছাড়ার কোনো কথা নয় কিন্তু এই রোজের চারিপাশেই হোক গাছপালা নেই মরুভূমি ফাইনালি রাত বারোটার সময় এখন আমাদের ব্রেক টাইম যে হোটেলে এবং এই যে এখানেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে এবং আফগানিস্তানের যত লাক্সারিয়াস বাসগুলো আছে ভাই সব এখানে দাঁড়াই আছে যে মার্সিডিজ বেঞ্চ একবার ভাবেন তাহলে আর সবাই ঘুমাইছিল বাট আমরা সারা রাত জেগে জেগে ভিডিও করতেছি যাই এরপরে ওহ এই যে দেখুন ওয়েলকাম ভাই রাতের ভিউ তো আমরা হচ্ছে এখন কান নামলাম এই আমাদের বাস এই যে সব দাঁড়ায় আছে ভাই সব লাক্সুরিয়াস লাক্সুরিয়াস বাস হন্টার আর এই যে হোটেল যাই এখন কিছু খাওয়া দাওয়া করবো এরপরে হচ্ছে আমরা আবার রওনা দিব তো কান পরেই সকাল হয়ে যাবে তারপর আমরা সকালের ভিউ দেখাবো যে একদম হেরাত যেটা আছে ইরানের সীমান্ত দেখেন কোন হোটেলে উঠতেছি তো এখান থেকে আপনাদের একটু দেখায় যে বাসগুলো যারা আছে দেখেন সব মার্সিডিস বেঞ্চ মানে যার মানে সব এই যে ওকে হ্যাঁ আমরা এখন খাওয়া দাওয়া করব এবং এদের খাবার চাবার দেখাবো যে কেমন এই যে দেখুন ভাইরি ভাই ওয়াউ তো শুধু দেখুন যে এখানকার মানুষ কিভাবে খায় ম্যাটের উপর বসে আসসালামু আলাইকুম তো এই যে দেখেন সবাই খাচ্ছে তো আমরাও একটু বসবো আমরা এখানেই বসি তো এরপরে খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা হব খাবার চলে আসছে দেখুন গোশ এই যে এটা সাথে হচ্ছে নান মানে আফগানিস্তানের খাবার দাবার সব এরকম শুধু মাংস খেয়ে দেখুন এটা কেমন নরম কীসের মাংস এটা ভাই যদি আমি একটু তুলে দেখাই যে দেখেন মানে পুরো সফট কিন্তু সত্য বলতে ভাই এরকম লোকাল মানুষদের সাথে জার্নি করা খাওয়া দাওয়া এটা কিন্তু অন্য রকমের একটা অনুভূতি এটা ভেড়ার মাংস কারণ একটু স্মেল করতেছে আর সব মানুষজন কিন্তু এইভাবেই খায় এখানকার তো আপনারা যখন এরকম বাস ভ্রমণ করবেন হেরাতে যাবেন তখন এরকম অভিজ্ঞতা হবে আপনাদের তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে দেখুন কত মানুষজন সব বিশাল একটা মাছের মতো এই জায়গায় সব বসে খাচ্ছে একবার ভাবেন সিস্টেমটা আর এখানকার যে স্টাফগুলো ওয়াকি টকির মাধ্যমে কথা বলতেছে সবার সাথে মানে কে কি খাবার খাবে তাকে দিবে কি আধুনিক ভাই ওজ এটা এখন সরবি আর ভাই ওকে আমরা খাওয়া দাওয়া করে এরপর আবার রওনা হব এবং মহান আল্লাহর অশেষ রহমতে আমরা এখন কান্দাহার এরপরে সকালের ভিউটা আপনাদেরকে দেখাবো আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছে রাস্তায় এবং সত্য কথা বলতে ভাই আমার জীবনের অন্য রকমের অভিজ্ঞতা হচ্ছে এই ট্যুর যে আফগানিস্তানে বাস ট্রাভেল করে এবং এটা হচ্ছে মেইন রোড এবং বিশ্বাস করেন লাইভ সুনো মানে রাস্তায় মানে লাইভ হচ্ছে এখানে এবং এটা হচ্ছে কান্দাহার কান্দাহার থেকে আমরা চলে যাব হেরাত বাসের ভিতরেই চা দিচ্ছে দেখুন হ্যাঁ হ্যাঁ হোক তো আমাদের ড্রাইভার সাহেব বাসের ভিতরেই চা দিচ্ছে সবাই ডাকতে আল্লা হাফেজ আসলে এখানকার মানুষ ফার্সি ভাষায় কথা বলে বাট উর্দু বোঝে না যাতে আমরা হেরাতের দিকে যাচ্ছি মানে ইরান সীমান্তে আর আমাকে এরকম রাতে শুধু চা দিচ্ছে খাবার দাবারের পরে তারা কিন্তু এরকম চা এক একা খায় আর একবার ভাবেন যে এগারোশো কিলোমিটার জার্নি তারা একটা ড্রাইভারি করতেছে এখানে কোনো সুপারভাইজার নাই পিসা আছে সব আসছে আর আমি ওনার সাথে জেগে আছি তো কত কষ্ট করে আমাদের ভিডিও বানাই তাই যাই হোক এটা হচ্ছে কাওয়াসা ভাই জীবনের অন্যরকম ইতিহাস আমার এই ভ্রমণ যে আফগানিস্তানের লোকাল মানুষদের সাথে যাচ্ছে ইরান সীমান্তে ঘেরাতে ওকে এখনই আমরা রওনা হব এবং সকাল থেকে আপনাদের ভিউটা দেখাবো কারণ এখন প্রায় ভোর রাত তো সকালের নৈসর্গিক সৌন্দর্য আপনারা দেখবেন ওকে লেটস গো মর্নিং গাইজ যে আমরা ঘুম থেকে উঠে যে মহান আল্লাহ তালা সৃষ্টি আফগানিস্তান দেখুন শুধু এই যে একদম মরুভূমির ভিতরে এরকম একটা ব্যাপার চারিপাশেই পাহাড় ভাইরে ভাই একবার ভাবেন যে হেরাত যাওয়ার পথে এরকম নৈসর্গিক দৃশ্য তাও আবার এরকম লাকজুরাস বাসে আফগানিস্তানের এবং কালকে সারা রাত ঘুমাই নাই শুধু এরকম দেখছি যে এখানকার রাস্তাঘাট তাদের বাসের যে রেস প্রতিযোগিতা স্কিল এই সব কিছু তবে সব থেকে অবাক হয়েছি যে সিঙ্গেল লেনের রাস্তা ভাই একদম এগারোশো কিলোমিটার একবার ভাবেন একদম আমরা ইরানে চলে যাচ্ছি সেই সীমান্ত আর সামনে হচ্ছে এরকম বড় বড় লরি আসতেছে তো আফগানিস্তান হচ্ছে এরকমই ভাই আপনার হচ্ছে ছয় লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার দেশে মাত্র আপনার চার কোটি পঞ্চাশ লক্ষ মানুষ বসবাস করে যেখানে বাংলাদেশের থেকে তিন চার গুণ বেশি মানুষ বিশ কোটি কিন্তু সেখানে এত বড়ো একটা দেশ মাত্র চার কোটি মানুষ বসবাস করছে যার কারণে হাজার হাজার কিলোমিটার জমি পড়ে আছে কোনো বাড়িঘর নাই অনেক দূর দূরান্তে মানে তাদের বাড়িঘর কয়েকটা শহর এরকমই একটা ব্যাপার তো যার কারণে হেরাতে আমাদের যেতে হচ্ছে প্রায় এগারোশো কিলোমিটার পাড়ি দিয়ে তো এইখানে দেখুন কোনো বাড়িঘর নাই একদম মরুভূমির মতো সব আমরা হচ্ছে এখানে একটু দাঁড়াইলাম ভাই সূর্য দেখুন কি ভিউ আমাদের পাশে আসসালামাইকুম বাই বাই আর এই যে আমাদের ড্রাইভার এটা ভাই কি স্পিডে যাচ্ছে আমাদের বাস দেখুন এটা তো এই যে রাস্তা এবং আমরা এখানে দাঁড়ালাম সূর্য মামা উঠতেছে আর এখন ইরানে যাচ্ছে একবার ভাবেন কি ভিউ চলো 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 মানে এখানে একটা যাত্রী নামলো আর কি আমরা যাবো একদম লাস্ট এরিয়া হেরাত মজার বিষয় হলো এই রোডটা দুই সালে পূর্ণ নির্মাণ করা হয়েছিল এটা হচ্ছে রিং রোডের একটা অংশ এবং এটা হচ্ছে আপনার আফগানিস্তানের এন এইচ ওয়ান এবং ওয়ান জিরো টু যেটা হচ্ছে আপনার কান্দাহার থেকে আপনার হেরাত পর্যন্ত তবে আমেরিকা হচ্ছে দুই সালে এই রাস্তাটা তিনশো পঁচিশ কিলোমিটার নিজের অর্থায়নও করছে এরপরে সৌদি আরব হচ্ছে একশো পনেরো কিলোমিটার পর সাহায্য করছে অর্থাৎ আর জাপান করছে একশো ষোলো এরপরেই কিন্তু এই রাস্তাটা হয়েছে মানে যখন হচ্ছে আমেরিকানরা ছিল আর কি এখানে ঘাঁটি করছে তো আপনারা অনেকেই জানেন তো তখনকার সময় এই রোডটা আবার পুন নির্মাণ করছিল তারপরে এখন এরকম চলমান তো দেখুন শুধু ভিউ যে এর একপাশি পাহাড় আর একপাশ এরকম মরুভূমির মতো তার মাঝখান দিয়ে রাস্তা এখন হেরাতে প্রবেশ করতেছি একদম এরকম পাহাড়ি রাস্তা আর ঠিক এই যে হেরাতের কেজ। এই যে আমরা কিন্তু প্রবেশ করতেছি এখন হ্যাঁ ওয়েলকাম হেরাত হেরাত হচ্ছে একটা প্রদেশ এবং এই প্রদেশের রাজধানী হচ্ছে হেরাত আর মজার বিষয় হলো আফগানিস্তানের আয়তন হচ্ছে ছয় লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার জনসংখ্যা মাত্র চার কোটি পঞ্চাশ লাখ এবং এত বড় একটা দেশের চৌত্রিশটা প্রদেশ কিন্তু এখানকার প্রদেশগুলো খুবই ছোট ছোট যদিও ইন্ডিয়া হচ্ছে আপনার প্রদেশ কিন্তু ইন্ডিয়া কিন্তু আফগানিস্তানের থেকে দশ বারো গুণ বড় তো সেই হিসাবে ইন্ডিয়াতে কিন্তু হচ্ছে একশো পঞ্চাশ কোটি জনসংখ্যা কিন্তু আফগানিস্তানের অনেক অনেক কম এই দেশটার পুরোটাই হচ্ছে পাহাড় যার কারণে এখানে হাজার হাজার এরকম জমি মরুভূমির মতো পাহাড় মালভূমির উপরে অবস্থিত যেহেতু দেশটা তো এর এক পাশে হচ্ছে ইরান আরেক পাশে হচ্ছে আপনার তাজাকিস্তান এবং একশো স্পিডে যাচ্ছে মজার বিষয় হলো এরকম সিঙ্গেল লেনের রাস্তায় এদের কম্পিটিশন আমি কালকে মানে রাতে হাইস দেখছি একশো বিশ মানে ভাই এরকম ভাঙা রাস্তায় মানে বিশাল ব্যাপার কিন্তু এই যে দেখুন এখন ওভারটেক করবে বাসকে একশো স্পিডে ভাই আমরা সারা রাত জেগেছিলাম আসলে নতুন দেশ নতুন সংস্কৃতি একটু করতে চাইনি রাতের আধার কেটে যখন সকালের আলো ফুটতে শুরু করে কি অপরূপ চিত্র যতদূর চোখ যায় মরু অঞ্চল কখনো লালচে আবার কখনো ধূসর রঙের পাহাড় আর বালুময় ভূমির মিশ্র দৃশ্য হেলমান্দ ও ফারাহ প্রদেশের মধ্য দিয়ে বিস্তীর্ণ মরুভূমি দূরে তুষার ঢাকা পর্বত ছোট ছোট গ্রাম মাটির বসত বাড়ি হাজার বছরের ইতিহাস বহন করে দেখা যায় মরুর বুকে জীবনযাপন ছোট ছোট মাটির ঘর অতিরিক্ত গরমেও এই ঘরগুলোর মধ্যে ঠান্ডা অনুভব হয় কখনো শহর কিংবা বাজার ঐতিহাসিক স্থাপনা কাবুল থেকে হেরাত রাস্তাটি প্রাচীন সিল্ক রোডের অংশ শত শত বছর আগে বাণিজ্যিক কাফেলা এই পথে আসা যাওয়া করত। ভারত ইরান মধ্য এশিয়ার মধ্যে বাণিজ্যের মূল সেতু ছিল এই রুট বহু সাম্রাজ্য এই পথে সেনাবাহিনী চালিয়েছে মঙ্গল মোগল তিমুল লং পারস্য সম্রাট এবং অবশেষে আমেরিকান সৈন্যবাহিনী যা পরে দুই হাজার একুশ সালে তালেবানদের কাছে পরাজিত হয়ে আফগানের মাটি ছেড়ে যায় তবে এই রাস্তায় যাওয়ার পথে আমেরিকার সৈন্যদের রেখে যাওয়া অনেক কিছুই চোখে পড়ে তাদের বসত বাড়ি এবং নির্মিত এয়ারপোর্টে তাদের যুদ্ধের সরঞ্জাম সিল্ক রোড নামটি এসেছে মূলত চীনের রেশমের সিল্ক বাণিজ্য থেকে এই রোড চীনের চাংশান শহর থেকে শুরু হয়ে মধ্য এশিয়ার আফগানিস্তান হয়ে ইরান ইরাক সিরিয়া তুরস্ক এই ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত তখনকার সময় বণিকেরা ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং বহু ভাষায় পারদর্শী বণিকদের ভিতরে উল্লেখযোগ্য ছিলেন মার্কো পোলো এবং ইবনে বতুতা যিনি ৩০ বছরে এক লক্ষ কিলোমিটার ভ্রমণ করেছিলেন ইবনে বতুতা এই রাস্তা হয়ে হেরাত থেকে কাবুল হয়ে ভারত গমন করেছিলেন তাই বলা হয় আফগানিস্তানের এই সিল্ক রোডের অংশ শত শত বছরের সংস্কৃতি বহন করে আসছে আসলে আমরা এখন আছি ঐতিহ্য সিন্দান এবং এই যে আমার বাম সাইডে দেখতেছেন এই পুরো জায়গাটা জুড়ে আপনার হচ্ছে আমেরিকা যখন ছিল তখন হচ্ছে এখানে আপনার এয়ারপোর্ট বানাইছে আর কি এই যে সামনে একটা বাস ও রে তো এখন কিন্তু আমেরিকারা নেই তো এখন তালেবানদের মানে শাসন চলতেছে এবং তারাই সরকার বিশাল বড় একটা জায়গা দখল করে এয়ারপোর্ট বানাচ্ছিল ওরা এখান থেকে ফ্লাই করত আমেরিকায় যেত আবার আমেরিকায় থেকে এখানে আসতো তো এটাকে বলে সিন্দান এয়ারপোর্ট অনেক বড় অনেক যত দূর চোখ যায় তত দূর এই এয়ারপোর্টের এরিয়া আর এরকম সব জমি জায়গা পড়ে আছে ভাই আফগানিস্তান ঘুরতে পারলে জীবন সার্থক যে এত বড় একটা দেশ এর কত পাহাড় পর্বত মালভূমি আপনার এই মরুভূমি এখানকার গ্রামীণ জীবন তবে কী হয়েছে কালকে রাতে মিনিমাম পনেরো থেকে বিশ বার হচ্ছে তালিবান চেক করছে আমাদের এবং আমার যখনই উঠছে সালাম দিছে আমাকে বলছে যে মানে আমার চেহারাতে কি বুঝতেছে যে আমি বাইরের বলছে কোথায় থেকে তা বলছে বাংলাদেশ যা বাংলাদেশ সেদিন চড়াই চড়াই ধরতেছে বলছে যাও ঘোরো ঘোরো নিয়ে কয়েকবার আমাকে বললো যে পাসপোর্টটা দাও দেখি তো পাসপোর্ট দেখলো এরপরে তো এই জিনিসটা আমার ভাল লাগছে যে তারা তাদের জনগণকে যে সিকুর বা কোনো পর্যটকের কোনো ক্ষতি না হোক বা রাস্তাঘাটে সেফ থাকে সবাইকে জিজ্ঞেস করতে যে সব কিছু ঠিকঠাক সবাই ভালোভাবে মানে বাসায় বা গ্রামে যেখানেই যাক না কেন সবাইকে জিজ্ঞেস করতেছে ওদের ভাষায় আর কি যে ফার্সি ভাষায় এই জিনিসটা ভাল লাগছে ওকে আমরা যাই সামনে আছে হেরাত জাস্ট দুই এক মিনিটের ভিতরে এরকম ওয়েদার হয়ে গেল জাস্ট অবাক হয়ে গেলাম আমরা একটু আগে রোদ ছিল একটু আগে পাহাড় দেখছিলাম হ্যাঁ ও আমাদের সাঈদ হাবিব ভাই এতে পুরো তুষারপাত দেখছেন মজার বিষয় হলো আফগানিস্তানে কোনো নন এসি বাস নাই সবগুলো হচ্ছে এরকম এসি বাস এবং যেটা হচ্ছে জার্মানি যে আপনার মার্সিডিস আপনি যখন কাবুলের যে কোম্পানি বলবেন যে কাবুল কোম্পানি বাস স্ট্যান্ড তখন দেখবেন যে সব লাকজুরিয়াস বাসগুলো এবং আমরা প্রায় চলে আসছি বাট হেরাতে প্রবেশমুখী এরকম তুষারপাত আর ঘন মেঘে সব ঢেকে গেছে ফাইনালি আমরা এখন হেরাতের প্রবেশ দ্বার এবং হেরাতে প্রবেশ করতেছি এই যে দেখুন যে সার্কেলটা এটাই কিন্তু হেরাত এর এখন আমরা প্রবেশ করতেছি আর চারিপাশেই কিন্তু তালিবানদের পতাকা উঠতেছে মানে যে আপনার হচ্ছে দুই হাজার একুশ সালে জয়লাভ করার পর থেকে পুরো আফগানিস্তানে এরকম সাদা পতাকা কালিমা লেখা এই যে আমরা হচ্ছে একদম শহরের কেন্দ্রস্থল এখানে একটা গোলচত্বর আছে এবং এখানে ইন্ডিয়ান অটো সব টিভিএস তবে শহরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম ক্লিন তো যাক এখন আমাদের হোটেল খুঁজতে হবে এরপরে দেখুন চারিপাশে কিন্তু গ্রিন ভিউ এবং এখানে ট্যাক্সি আছে ওকে আল্লাহ হাফেজ দোয়া কারেগা তো এই যে আমি ছেড়ে চলে যাচ্ছি আল্লাহ হাফেজ

তো যাক আমরা এখন হোটেল খুঁজবো এরপরে আমরা প্ল্যান করব কোথায় যাওয়া যায় এখন আসি শাড়ি নাও মানে এই যে চকটা দেখছেন এটাকে বলে শাড়ি নাও মজার বিষয় হলো কাবুলেও আমরা ছিলাম শাড়ি নাও এই চকের নামও শাড়ি নাও তো এখানেই অনেক হোটেল আছে এই পাশে কিন্তু সবই হোটেল তো আপনারা যখন আসবেন এই শাড়ি নাও জায়গায় নামবেন এরপরে হোটেল খুঁজবেন তো আমরা দেখে একটা হোটেল খুঁজে কম রেটে কোথায় পাই ফাইনালি আমরা হোটেল পাইলাম যেটা হচ্ছে মোহাম্মদ রেস্টুরেন্ট মানে এই যে শাড়ি নাও মানে এইটা একটু সামনে আগে আসবেন আসলে এখানে হোটেল খুবই এক্সপেন্সিভ এইটা হচ্ছে আমাদের হোটেল এই যে তো আপনাদের একটু রুমটা দেখাবো আর হোটেল ভাড়া নিয়েছে নয়শো আফগানি মানে যেটা হচ্ছে বাংলাদেশের টাকায় মিনিমাম আপনার ষোলোশো সতেরোশো এরকম যাই হোক যেহেতু এখানে অনেক ঠান্ডা আমি বেশি হোটেল খুঁজি নাই এই যে এটা হচ্ছে ভিতরের নাম মোহাম্মদ রেস্টুরেন্ট আপনাদের একটু রুমটা দেখাই এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে অনেক রুম আছে এখানে এ দিস আচ্ছা এই রুমটা এই যে এখানে ডাবল বেড বাট এই রুমটার ভাড়া হচ্ছে নয়শো আফগানে যাই হোক একটু বেশি এখানে আসলাম যেটা কাবুল থেকে একদম দূরে যাই এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন অথবা এর আশেপাশে আরো অনেক হোটেল আছে এবং সত্য বলতে আমরা জাস্ট একদিন থাকবো এরপর আবার ব্যাক করবো কাবুল অথবা সরাসরি পাকিস্তানে ওকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিও তো আর আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায় আফগানিস্তানের আর এবং বেশ কিছু মানে পপুলার জায়গাগুলো আমরা ঘুরে ফেলছি এবং নেক্সট প্ল্যান আছে যে এখান থেকে হয়তো আমরা মাজার শরীফে যাইতে পারি এরকম একটা ব্যাপার ওকে দোয়া করবেন আর আমি ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দিয়ে দেবো হোটেলের কিভাবে আসবেন টোটাল খরচ সব কিছু দিয়ে দেবো আপনারা এইভাবে ট্যুর প্ল্যান করতে পারেন ওকে আল্লাহ হাফিজ